আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। শুক্রবার দিন শ্বশুরবাড়ি গিয়েছিলাম, সেটা ভিডিও দিয়েছি, দেখেছেন। তো বিকালে আমরা বের হয়েছিলাম, সেই ভিডিওটা দিব দিব করে দিতে পারছিলাম না। বিকালে আমরা বাচ্চা নিয়ে আমি আর আমার যা একটু বের হয়েছিলাম। তো প্রথমে গিয়েছিলাম একটা রুফটপ রেস্টুরেন্টে। জায়গাটা খুবই সুন্দর, এক কথা আসলে অনেক সুন্দর, কিন্তু আমরা বেশিক্ষণ এখানে থাকতে পারিনি, কারণ এই জায়গাটা খোলা। আর এই দেখুন আমার বাচ্চা দৌড়াচ্ছে, এত দৌড়াচ্ছে যে ভয়ে আমরা বেশিক্ষণ আর ওখানে থাকিনি। তো আমি আমার মেয়েকে বলছি দৌড়াও না, এক জায়গায় বসো। তো সে খুব রাগ হয়ে দেখুন বসে আছে, আমাকে ভেঙচি কাটছে, কেন আমি তাকে বসায় রাখলাম। কিন্তু আসলে খুব রিস্ক ছিল জায়গাটা, যার জন্য ওকে বারবার বলছিলাম তুমি বসে থাকো, কোনো কাঞ্চি কোনো যেও না। দেখুন কোনোটা খোলা, ছোট মানুষ, ছেলেটা তাও নিচে নামছে, নিজে নিজে আবার চলে আসছে, কিন্তু মেয়েটা তো আসলে চঞ্চল, ছোট মানুষ বুঝে না। তো আমরা ভেবেছিলাম এখানে একটু খাওয়া দাওয়া করবো, কিন্তু এখানে বেশিক্ষণ বসতে পারিনি ভয়ে যে বাচ্চারা কোন সময় দুর্ঘটনা ঘটে ফেলে। তো এই যে আমার মেয়ে, এই যে এখানে একটা কাচের গ্লাস ছিল পানিটার সাইডে, এখানে বারবার উঠছে, মানা করলাম উঠো না। এই যে আমাদের নির্ভর বাবা, সেও চলে আসছে, উঠবে। তো এই সময় আমরা ভয় পাচ্ছিলাম যে কখন একটা দুর্ঘটনা ঘটে যায়। তো আমরা সন্ধ্যার পরেই চলে আসছি। এই সন্ধ্যার পরে এই জায়গার একটু ভিডিও দেখাচ্ছি, দেখুন জায়গাটা অনেক, যেমন অনেক বড় স্পেসটা, আবার দেখতে অনেক সুন্দর। তো আমরা ওইখান থেকে চলে আসলাম একটা একটু বন্ধ জায়গায়, যেখানে ওরা খেলবে, আমরা একটু বসে একটু গল্প করতে পারবো। তো ওই যে অর্ধেক খেলার জায়গায় দিয়ে দিলাম, ওরা খেলছে। এখন আমার যা অর্ডার দিচ্ছে, ওরা কি কি খাবে সব দেখে দেখে মেনু দেখে অর্ডার দিচ্ছে। এই যে আমার ছেলে যেহেতু ওইখানে অনেক দৌড়াদৌড়ি করেছিল, তাই এখানে এসে সে চুপচাপ বসে আছে। আমি এবার ক্লে নিয়ে গিয়েছিলাম, ও ক্লে দিয়ে খেলছে। ক্লেটা নিয়ে যাওয়াটা আসলে ভালো হয়েছে, কারণ খাবারগুলি আসতে একটু লেট হচ্ছিল, তাই পিচ্চিরা বসে তখন খেলছিল।
এই যে আমার মেয়ে, সে তার বৌমনির পিছে পিছে ঘুরছে। এই দেখুন খাবার আসতে দেরি হচ্ছিল, তাই আমরা সবাই বসে গিয়েছি ক্লে দিয়ে খেলতে। আমি গাছ বানাচ্ছি, আমার ছেলে ফুল বানাচ্ছে, আমার যাও সেও বসে বসে পিৎজা বানাচ্ছিল। আসলে ভালোই হয়েছে, সময়টা একটু পার করা গিয়েছে ক্লে দিয়ে খেলে, কেন খাবারটা একটু দেরি হয় যেহেতু আসতে। তো অপেক্ষা পালা শেষ, খাবার চলে আসছে। আমার ছেলে ও আসলে এতই দৌড়াদৌড়ি করেছিল, ওর খুব ক্ষুধা লেগেছে। আমি ওকে তাড়াতাড়ি দিলাম গরমটাও, তারপর দিলাম যে তুমি একে খাওয়া শুরু করো। এদিকে আর একটা অর্ডার দিয়েছিল, একটা কি কি একটা আসলে আমরা দুই ধরনেরই চিকেন অর্ডার দিয়েছিলাম, একটা নর্মাল চিকেন আর একটা লেমন চিকেন। তো বাচ্চারা লেমন চিকেন খাবে না, ফ্রেঞ্চ ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই নিল আর নর্মাল চিকেনটা নিল। এই যে সবাইকে দিচ্ছি। তো একটা সুন্দর বিকাল কাটালাম আমরা। আসলে বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে একটু ঘুরতে যেতে হয়, তো ওপেন জায়গায় তো আর ঘোরা যায় না, বাচ্চারা দৌড়াদৌড়ি করে। তাই একটু যেখানে একটু বদ্ধ আটকানো আছে এবং খেলনা আছে সেখানে গেলেই বাচ্চারা একটু খাওয়া দাওয়া করে, খেলাধুলা করে, ভালোই লাগে, সময়টাও সুন্দর কেটে যায়। এখানে যদিও অত খেলনাপাতি ছিল না, তারপরেও ওরা এনজয় করেছে। যে আমার মেয়ে খাচ্ছে। তো আমরা ওখান থেকে চলে আসলাম। এটা রাতের বেলা তিন ভাই বোন পার্টি করছে, দেখেন আমাদের নির্বাণ। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।